নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি, কিভাবে আমি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিই, আর এর টেস্ট হবে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখানে আমি একটা আনারস নিয়েছি, আর এই আনারসের অর্ধেকটা আমি চাটনির জন্য ব্যবহার করব। এবার এই আনারসটা আমি কেটে নেব। আনারসটা কেটে নেওয়া হয়ে গেছে। দেখো আমি এখানে অর্ধেকটা আনারস নিয়েছিলাম, আর এটা আমি চারটে টুকরো করে নিয়েছি। আর আনারসের যে চোখগুলো থাকে, খোসাটা ফেলে সেই চোখগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর আনারসের এই উপরের শক্ত অংশটা আমি এখনও ফেলিনি, যেহেতু আমি এটা গ্রেট করে নেব। গ্রেট করার পরে আমি এই শক্ত অংশটা ফেলে দেব। এবার এই আনারসগুলো আমি গ্রেট করে নেব। এখানে আমি একটা ছোট গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর এই আনারসের শক্ত অংশটা রেখেছিলাম যাতে করে গ্রেট করার সময় আনারসটা ধরতে খুব সুবিধা হয়। আনারসের চাটনির জন্য আনারসটা একটু পাকা নিলেই বেশি ভালো হয়। সমস্ত আনারসগুলোই আমি একই প্রসেসে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব গ্রেট করা আনারস। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আনারসটা একটু নেড়ে নিতে হবে। এবার আমি আনারসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা দিয়ে আনারসের সাথে মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আনারসটা সেদ্ধ হতে দেব। মিনিমাম আট থেকে দশ মিনিট এটা আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। এটা সেদ্ধ হতে থাক। অন্যদিকে আমি চাটনিতে ব্যবহার করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেগুলোই দেখিয়ে দেব, আর কখন কোনটা ব্যবহার করতে হবে সেটাও কিন্তু দেখিয়ে দেব। দেখো এখানে আমি নিয়েছি চেরি, কয়েকটা চেরি এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটেছি, আর নিয়েছি কিশমিশ, কাজু, আর এখানে নিয়েছি কয়েকটা ছোট ছোট স্লাইস করা আনারসের টুকরো, আর নিয়েছি বেদানা। আর বেদানাটা নিয়েছি কিন্তু গার্নিশের জন্য। এবার দেখো আনারসটা সেদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি, আর আনারসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আনারসের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এক্সট্রা কিন্তু আমি আর জলের কোনো ব্যবহার করিনি।
এবার আনারসের চাটনির জন্য আমি এখানে মিষ্টি ব্যবহার করেছি আর এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি এখানে অর্ধেকটা আনারস ব্যবহার করেছি আর আনারসটা একটু মিষ্টি ছিল, ওই জন্য মিষ্টিটা কিন্তু আমি এখানে বুঝে ব্যবহার করেছি। তোমরা কতটা মিষ্টি পছন্দ করো বা আনারসটা যদি একটু টক হয় সেই অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। এবার চিনিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কাজু বাদাম আর দিয়ে দেব কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আনারসের চাটনিতে কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না, তবুও আমি এখানে একটু ঝালের জন্য দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কার খোসা, যেটার বীজ আমি বের করে ফেলে দিয়েছি। আর লঙ্কার খোসাটা ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। যারা একটু ঝাল ঝাল পছন্দ করো তারা ঝালটা দিতেই পারো। এবার একটু মিশিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব যে ছোট ছোট স্লাইস করে রেখেছিলাম আনারসের টুকরোগুলো, সেই আনারসের টুকরোগুলো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব। আমি এই আনারসের টুকরোগুলো কিন্তু আগে দিইনি, কারণ আনারসের টুকরোগুলো যদি সেদ্ধ হয়ে যেত তাহলে এগুলো খেতে ভালো লাগতো না। এইরকমভাবে দিলে কিন্তু এর টেস্ট হবে খুবই সুন্দর। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি ফুটতে দেব আরও পাঁচ মিনিটের জন্য। আরও পাঁচ মিনিট এটা ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই চাটনিটা কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হবে, তা না হলে ঠান্ডা হওয়ার পরে এটা অনেকটা গাঢ় হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই একটু ঝোল ঝোল থাকা অবস্থায় এটা নামাতে হবে। এবার চাটনিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করার আগেই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা চেরি। আর এই চেরিটা কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করার আগেই দিতে হবে। এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর ঠান্ডা হয়ে গেলেই এটা আমি পরিবেশন করব। বাড়িতে খাবার পরে শেষ পাতে যদি এই রকম চাটনি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই।
এখন তো বাজারে অনেক আনারস পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই একদিন এইরকমভাবে আনারসের চাটনি বানিয়ে দেখতে পারো। এবার আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণ চেরি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। আর তোমরা যদি চাও চাটনিটা অনেক দিন রেখে দেবে, সেই ক্ষেত্রে কিন্তু লেবুর রস আর বেদানাটা অ্যাড করবে না, শুধুমাত্র পরিবেশনের সময় এই লেবুর রস আর বেদানাটা অ্যাড করতে হবে। এরকমভাবে একবার অবশ্যই কিন্তু আনারসের চাটনি ট্রাই করবে, আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আজকের এই আনারসের চাটনির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা এতটা সময় দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।